সেন্টমার্টিন দ্বীপের বিচে অপরূপ দৃশ্য না দেখলে মিস করবেন বন্ধুরা, দেখতে থাকুন।
আমি গোসল করবো, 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 করবো। চলো।
সাবিত কাকুর খুবই ইচ্ছা হচ্ছে এখন গোসল করতে, কিন্তু আসলে আমরা তো চলে যাব এখন, যার কারণে সাবিত কাকুকে আর গোসল করাতে পারছি না।
এখানকার পানিটা পরিষ্কার, কক্সবাজারের পানি ময়লা বেশি।
গতকাল আমরা কিন্তু খুব মজা করে গোসল করেছি। এই ছেলেটি হচ্ছে এই খাটগুলোর মালিক, এনার কাছ থেকেই এই খাটগুলো ভাড়া নেওয়া হয়, আমরাও নিয়েছি। তার উপরে শুয়ে শুয়ে এই দৃশ্য দেখছি, অপরূপ দৃশ্য, দেখলে আসলে সকলেরই মন ভরে যাবে। খুবই মজা লাগছে, এখান থেকে যেতে মোটেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে আমরা এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই। একটু পরে আমাদের জাহাজ ছেড়ে দেবে, আমরা খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দেব জাহাজের উদ্দেশ্যে জেটি ঘাটে।
গোসল আমরা এখন চলে যাব, তুমি জামা কাপড় ভিজায় শুকাবা কি করে?
এখানে বসে থাকলে মনে হয় বসেই থাকি,
আমরা কক্সবাজারে
যাওয়ার কোনো ইচ্ছা লাগে না। এখন এই যে জোয়ার চলে এসেছে, লাল ফ্ল্যাগ হতে দিচ্ছে, ওই সাইডে আর গোসল করা যাবে না, লাল ফ্ল্যাগের এই পাশ থেকে গোসল করতে হবে। এখন জোয়ার শুরু হয়ে গেছে। তো আমরা যখন গেছিলাম ওই সময় কিছুদিন আগেই 3-4 জন মারাও গেছিল, যার কারণে খুবই সতর্কবাণী এবং মাইকে অ্যালাউন্স করতেছে, ভালোভাবে সতর্ক করছে সবাইকে, যাতে বিপদ সংকেতের ওই পাশে কেউ যেন গোসল না করে। তবে সাবিত কাকুর খুবই গোসল করতে ইচ্ছা করছে, তার মনে হচ্ছে এখনই আবার গোসল টোসল করে তারপরে সে যাবে। এত সুন্দর পানি আসলে দেখলে গোসল করতে সবারই ইচ্ছা করবে। হ্যাঁ, সবাইকে মনে হবে যে আগে গোসলটা করি, পানিতে ঝাঁপাই, একটা মজাই আলাদা। আমরা গতকাল প্রচুর গোসল করেছি, পানির ভিতরে ঝাপাঝাপি করেছি প্রচুর। সাবিত কাকুর মন খারাপ লাগছে, সে এখান থেকে যেতে চাচ্ছে না, সে আরও গোসল করবে, তার ইচ্ছাই হচ্ছে এটা। ঠিক আছে, আবার তার মনে মনে একটু শখ হচ্ছে ওই দিকটাকে হেঁটে হেঁটে দেখবে, একটু হেঁটে যাবে, সেই ইচ্ছাটাও তার আবার হচ্ছে।
লাল পতাকার এই পাশে, এইখানে।
তবে কক্সবাজারের থেকে সেন্ট মার্টিনের পানি অনেক সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
তারপরে তো এই বিচে নামতে যেতাম।
এই পানিতে আসলে যেই যাবে তারই মনে হবে আমি গোসলটা করি, যেই হোক।
এই রিপ কারেন্ট হয় এই জায়গা থেকে, এই দেখেন লেখা আছে, দেখেন কত দূরে রিপ কারেন্ট সোয়াইপ অ্যাওয়ে।
সকলকে খুবই ভালো লাগবে।
লোক সাইড দিয়ে মাল নিলেন দুটো, আর একটা নেওয়া ভালো ছিল না। হ্যাঁ
কি সুন্দর ঢেউ দেখেন। এখন জোয়ারের সময় আস্তে আস্তে পানি বাড়তেছে। গত রাত্রে তো বেশ মজার একটি কাহিনী হয়েছিল। আমরা ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। আমরা বিচের উপরে খাটেই ঘুমায় গেছি।
আবু, আমার ওই পর্যন্ত একটু হাঁটিয়ে নিয়ে চলো।
এমন সময় জোয়ার এসে আমাদের জুতোগুলো সব ভেসে গেছে।
যাবা না এখন বস।
পরে যাই হোক খুঁজে খুঁজে পাইছি। তারপরে যেয়ে তা আমরা হোটেলে গিয়ে ঘুমাইছি। সাবিত কাকু মোটেও যেতে ইচ্ছা না এখান থেকে, সেখানেই থাকবে। আমাদের জাহাজের সময় হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে আমাদের জাহাজ ছেড়ে দেবে। আমরাও এখান থেকে চলে যাব ইনশাল্লাহ।
খাওনি।
আব্বু, আমার খুব খিদে লেগেছে।
তবে খুবই মজা করলাম কক্সবাজার সেন্ট মার্টিন ট্যুরে,
না, আমার খাওয়া, আমাদের খাওয়া খরচ দাও।
সবাই খুব খুশি।
কখন দিবা? তা দাও
দেখেন কি সুন্দর বল খেলছে
ভাই দে।
দাও একটু মোবাইলটা দাও,
পানির ভিতরে।
100 টাকা।
একটু দাও না, একটু দিতে।
তবে সেন্ট মার্টিন আসলেই সেন্ট মার্টিন।
রঞ্জু বাবু দেখো দেখছে না, দাও।
সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।